আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা, প্রশাসন শাখায় মূলত নিয়োগটা হবে। এটা মূলত আগের নিয়োগ বিজ্ঞপ্তি, কিছু সংশোধন আনা হয়েছে। তো যারা আগে আবেদন করতে পারেন নাই তারা এখন আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, এক নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। বেতন দেওয়া হবে এগারোতম গ্রেডে, অর্থাৎ বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা। বয়স নির্ধারণ করা হয়েছে এ পদের জন্য অনন্য বত্রিশ বছর। পদের সংখ্যা হচ্ছে দুইটি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স পাস, পাশাপাশি কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। বেতন দেওয়া হবে এ পদের জন্য তেরোতম গ্রেডে, অর্থাৎ এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। এ পদের জন্য বয়স চাওয়া হয়েছে অনন্য বত্রিশ বছর। তবে যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এ পদের পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স বা ডিগ্রি পাস, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় তিরিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর পদের নাম হচ্ছে দপ্তরি। এ পদের জন্য বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, অর্থাৎ আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এ পদের জন্য বয়স চাওয়া হয়েছে অনন্য বত্রিশ বছর। তো দপ্তরি পদের সংখ্যা হচ্ছে নয়টি। তো দপ্তরের জন্য আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো বলা হচ্ছে যারা গত বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো বলা হচ্ছে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। তো সকল পদের জন্য প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদন করার ক্ষেত্রে যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটি হচ্ছে S B Dhaka dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। এখানে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে ফেব্রুয়ারি দুই তারিখে সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ সময় হচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল বিকাল পাঁচটায়। তো আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা এস এম এসের মাধ্যমে ফি জমা দিবেন। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।